হয়েছে। সবকটা দেশলাই আজকে শেষ। কি রে তুই? ওই দেশলাইগুলো দিয়ে ওই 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 প্রদীপের থেকে ধরা, আর না পুরো দেশলাই খালি হয়ে যাচ্ছে।
তুমি কি একটা ধরাবে?
না, তুই ধরা। আর একটা বাকি না?
হ্যাঁ, তুমি ধরাবে?
না, একটু ইয়েগুলো ইয়ে করে দে। বাহ,
প্রদীপ ধরানো তো হয়ে গেছে, এবার প্রদীপ জ্বালালাম, কিন্তু প্রদীপের সঙ্গে ছবি তুলবো না এটা তো হতে পারে না, তাই ছবি তোলা মাস্ট। এইবার চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের একটা লুকটা আর কি কেমন সেটা লাইট অফ করলে বেটার বোঝা যাবে। তো আমি আগে প্রদীপগুলো জ্বালিয়ে নিই, তারপরে লাইটটা অফ করে দেখাবো টোটাল ভিউটা আর কি কিরকম। তো শুরু করি জ্বালানো, দেখা যাক এবার কটা দেশলাই লাগে। ফেলিওর। আচ্ছা যাই হোক, এটা দিয়ে হয়ে যাবে অন্যগুলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি কম্পিটিশন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে আরে এত হাওয়া কেন, জ্বালাতেই পারছি না। যা এটা দিয়ে যা, একটা হয়ে গেল। এই যা, নিভে যাচ্ছে কেন? কি মনে হচ্ছে মা, নিভে যাচ্ছে কেন?
তেল ঠিক আছে?
তেল তো ঠিকই আছে, মনে হচ্ছে ঠিক আছে।
জ্বলবে জ্বলবে, ওই তো হয়ে গেছে।
এবার লাইট অফ করে লুকটা দেখানো যাক, ঠাকুর ঘরের ঠিক লুকটা কি হয়েছে।
ইয়েগুলো একটু সলতেগুলো একটু বাড়িয়ে দে।
সলতেগুলোও বাড়িয়ে দিতে হবে তাই তো? আচ্ছা ও বাবারে, ছেড়ে যাচ্ছে।
হয়ে গেছে? দাঁড়া দাঁড়া, আমি এবার লাইট অফ করে দিই।
এবার লাইট অফ করে এই ঘর তাহলে লুকটা দেখা যাবে।
ওয়াও।
না গাইজ, এটা হলো এই ঘরটার লুক, ঠাকুর ঘরের লুক। আর ওপরে একটা এই বছরের ট্রেন্ডিং একটা হারিকেন লাইট, এটা এই বছরই কেনা হয়েছে।
আমাদের বিরাটিতে খুব চলছে।
আমাদের বিরাটিতে অন্তত খুব চলছে, আর কোথায় ট্রেন্ডিং জানি না। তো আর এই টুনিগুলো আগের বছরেরই। যাই হোক, এই ঘরটায় পুরো একটা আধো আলো আধো আলো টাইপের একটা লুক ক্রিয়েট হয়েছে, দেখাই যাচ্ছে। চলো এই ঘরেও কিছু স্টিল ছবি এবার আমি তুলবো। তো যাই হোক, বাই বাই গাইজ।